হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার ভিতরে থাকেন, আপনাদের মন ভালো করার জন্য এখানে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। সত্যি সুন্দর একটি জায়গা বাচ্চাদের খেলার জন্য। অনেক খেলনার জিনিস রয়েছে। এটার নাম হচ্ছে গুলশান পার্ক। আপনার গোল্ডেন শেল্টার মসজিদের সামনেই রয়েছে এটা। বাচ্চাদের বিভিন্ন রকমের বিনোদনের জায়গা রয়েছে এখানে। এখান থেকে বাচ্চারা নামা ওঠা নামা করে। দেখেন, হ্যাঁ যাও, গো let's go. দেখেন বাচ্চা কি সুন্দর নামে। হ্যাঁ ওয়াও, হ্যাঁ অনেক মজা।
এটা মজা বেশি।
যাও বাবু, যাও যাও বাবু। এখানে বাচ্চারা কি সুন্দর করে নামতেছে। হ্যাঁ যাও যাও যাও, ওয়াও, যাও, ওয়াও, সুন্দর একটি জায়গা বাচ্চাদের খেলনার অনেক সুন্দর জায়গা রয়েছে। আপনারা এখানে আপনাদের বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে আসতে পারেন। এটা হচ্ছে গুলশান মসজিদের সামনেই। আরও অনেক জায়গা রয়েছে খেলনার, বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আপনাদের বাচ্চাদের মন ভালো করার জন্য আপনারা এখানে নিয়ে আসতে পারেন।